বাবা মুসলমানের ছেলেরা, এই নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমাকে আপনাকে পাঠিয়েছে। এই সমস্ত মানুষের মধ্যে প্রত্যেকটা মানুষই মনে মনে আশা করে যে দুনিয়ার জমিনে সফলতা পাবো। এমন কোন মানুষ এই মজলিসের মধ্যে নেই যে নিজেকে ব্যর্থ, নিজেকে ফেল করাতে চায়। কেউ আছে নিজেকে ফেল করাতে চায়, ব্যর্থ করাতে চায়? কেউ চায় কি? আমরা প্রত্যেকেই চাই সফল হতে। তো দুনিয়ার জমিনে সবাই চেষ্টা করবে সফল হবার, কিন্তু আল্লাহ পাক বললেন, বান্দা, এই সফলতাটা সম্পর্কে তোরা একটু আমার কাছ থেকে জেনে নে। বান্দা সবাই তো চায় সফল হতে। ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ, যে সবার ওদের মধ্যে কিছু মানুষ হবে সৌভাগ্যবান, আবার কিছু মানুষ হবে দুর্ভাগ্যবান। সবাই তো সৌভাগ্য নিয়ে আসে, কারো কারো সৌভাগ্য, আবার কারো কারো নসিবে দুর্ভাগ্য জুটবে। সফলতাটা কোন জায়গায়, কিসের মাধ্যমে সফলতা, এটা একটু আমার আপনার ভাবা উচিত। আমরা মনে করি যে এইভাবে সময়গুলো পার হয়ে যাবে, না বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমাকে আপনাকে পাঠিয়েছে, আবার এই দুনিয়ার জমিন থেকে আমাকে আপনাকে চলে যেতে হবে। মহান রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসের তো মওত হবে একদিন না একদিন। আমি আল্লাহ আমার হুকুমটা এসে যাবে। আল্লাহর হুকুম আসার সাথে সাথে বান্দাকে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা এই জায়গায় স্পষ্ট করে বলে দেন, বান্দা তোরা তো জানিস এই দুনিয়া ছেড়ে তোদেরকে চলে যেতে হবে। আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিই, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, সেদিন কিয়ামতের দিনে আমি আল্লাহ তোদের সবাইকে আমার সামনে হাজির করব। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এই জায়গায় সফলতাটা কি, কিভাবে সফল হবে, একটা মানুষের সফলতাটা কোন জায়গায়, আল্লাহ পাক এই জায়গায় স্পষ্ট করে বলে দেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, বান্দা যাদেরকে আমি জাহান্নামের আগুন থেকে হেফাজত করে, জাহান্নামের আগুন থেকে যাকে বাঁচিয়ে জান্নাতের মধ্যে যাকে প্রবেশ করাবো, ওই মানুষটার জীবনটা সফল হয়ে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বলছেন সফলতাটা ওই জায়গায়। এই পরীক্ষায় দেখবেন একটা গ্রেড থাকে যে এত পার্সেন্ট পেলে, ছত্রিশ হোক তেত্রিশ হোক, এতটা পেলে মোটামুটি ওর পাস, তাই না? তো ভালোর ভালো একটা রেজাল্ট রয়েছে ninety percent eighty percent নম্বর, কিন্তু ন্যূনতম আমাকে যার পাস করতে হলে ন্যূনতম কি তেত্রিশ পেতেই হবে।
এটা হচ্ছে ন্যূনতম। আর ভালো grade one, A plus, double A, এরকম অনেক ছাত্র আছে। তো আল্লাহ পাক এখানে বলে দিলেন, বান্দা তোদের সফলতা, তোদের জন্য সব থেকে ন্যূনতম যেটা সফলতা হচ্ছে যে আমি আল্লাহ যাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে যাকে জান্নাতে প্রবেশ করাবো আমার পক্ষ থেকে, সেই বান্দার জীবনটাই সফল। তো এই জায়গায় আমাদের আসতে হবে যে আমাকে আপনাকেও তো দুনিয়া থেকে যেতে হবে, আল্লাহ দরবারে কি মুখ দেখাবো। আজকে আমরা বসেছি আমার ফিরোজ ভাইয়ের আব্বা রুহের মাগফিরাতের জন্য। আমরা ফুরফুরা সিলসিলার মানুষ, আমরা আমাদের মুরব্বীদের জন্য দোয়ার মাহফিল করে থাকি, কি গো, তাদের মাগফিরাতের জন্য। আমাদের আকাবির হযরত আমাদের এই শিক্ষা দিয়েছে। অনেকে আমাদের এই দোয়ার মাজলিস, দোয়া মাহফিল সম্পর্কে অনেকে অনেক রকম মন্তব্য করে, কি গো, হ্যাঁ, ওরা শুধু খানা খাওয়ার জন্য বিরিয়ানি খাওয়ার ধান্দা, অন্য কিছু না। এই দুদিন আগে তো মাশাআল্লাহ বিয়ে বাড়ি হয়েছে। আজকে এই মাহফিল করার উদ্দেশ্যটা কি? শুধু কি খানা খাওয়া? আজকের মাহফিল করার উদ্দেশ্য এটাই যে ওনার মুরব্বী যারা দুনিয়া থেকে কবরবাসী হয়ে গেছে তাদের রুহের মাগফিরাতের জন্য। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহ তোদেরকে বলি, মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যে মানুষটা আমি আল্লাহ আমার রাস্তায় আমার জন্য যে মানুষটা খরচ করে পয়সা, টাকা পয়সা, ধন সম্পদ আমি আল্লাহ আমার রাস্তায় খরচ করে, তার সম্পর্কে আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলছেন, ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। যে তার উদাহরণটা ঠিক এইরকম যে একটা বীজের মতো, একটা বীজের মতন, যে বীজের আবার সাতখানা শীষ, কটা শীষ গো? সাতটা শীষ। আবার প্রত্যেকটা শীষে বলছে আল্লাহর পক্ষ থেকে একশোটা করে যদি দানা দেওয়া হয়, কতটা বরকত হলো। তো আল্লাহর রাস্তায় যে খরচা করা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ পাক তার এই কাজে এতটা রাজি খুশি হয়ে যায়, তার এই আমলটাই তার জন্য নাজাতের ওসিলা হিসাবে কবুল হয়ে যায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মহব্বতের সাথে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা अनोखा निराला वो जीशान आया, वो सारे रसूलों का सुल्तान आया। এটা জোরে হবে না সুবহানাল্লাহ? এটা তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। अनोखा निराला वो जीशान आया, वो सारे रसूलों का सुल्तान आया। अरे कज़ कुला हो, अरे बादशाह हो, अरे कज़ कुला हो, अरे बादशाह हो, निगाहें झुकाओ हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। अल्लाह।